Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই? তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বিহার। গত বছর যখন বিহার গিয়েছিলাম, স্টেট পরীক্ষা দিয়েছিলাম, কিভাবে কি দিতে হবে, কীরকম কি কোয়েশ্চেন্স এসেছিলো, এন্ট্রিতে কী কী হয়েছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর তোমরা সেই ভিডিওগুলোকে অনেক অনেক ভালোবাসা দিয়েছিলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই এক বছর পর আবার চলেছি সার্টিফিকেট আনতে। সার্টিফিকেট নেওয়া তো আশা করি সবারই হয়ে গেছে, এপ্রিল মাসের মধ্যেই কমপ্লিট করে দিয়েছে, কিন্তু ভিডিওটা আনতে আমার একটু দেরি হলো, তার জন্য খুবই সরি। তো এই যে আমাদের জার্নি, সেখানে আপস অ্যান্ড ডাউনস অনেক কিছু আছে, যেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। তাই এটাই রিকোয়েস্ট করবো যে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো, যে এবারের বিহার যাওয়ার জার্নিটা মোটেই স্মুথ ছিল না। তো এখন চলে এসেছি বর্ধমান জাংশন, আর এসেই দেখলাম খুব সুন্দর লাইটের কাজ করা হয়েছে, আর যেটা দেখতে এত ভালো লাগছিল যে আমি রেকর্ড না করে পারলামই না। এই প্রথমবার আমি দেখলাম, মানে এরকমভাবে তো বর্ধমান তো এখন আর যাওয়াই হয় না, তার জন্য লাইটের কাজ দেখা হয়নি, তো বিশাল ভালো লাগলো। তো এখন চলে এসেছি আসানসোল। বর্ধমান থেকে তো কোনো রকম কোনো টিকিটই পাইনি, এই হাওড়া ওই পাটনা দুরন্ত এক্সপ্রেস রাত 1:30টার সময় আছে এখান থেকে, তো এখান থেকে আর কি টিকিটটা পেয়েছি, তার জন্য এখন আসানসোল চলে এসেছি। এখন এখানে আমরা ওয়েট করব। আমি আছি, বাবা আছে, আর সাথে আছে আমার বন্ধু রুনা। ওকে তোমরা আগেও দেখেছো, এক বান্ধবীর বিয়েতে আর কি আমরা যখন সবাই একসাথে জড়ো হয়েছিলাম তখন সেই ভিডিওতে ও ছিল। তো ওরও 24 তারিখেই ডেট পড়েছিল আমার সাথে, তার জন্য আমরা একসাথেই যাচ্ছি এখন। আর এই দেখো, এই পুচকুকে দেখো, এত কিউট দেখতে ছিল যে সব অ্যাটেনশনটা ও নিয়েই নিচ্ছিল। মানে রাত 1টা 1:30 বাজছে, ওর চোখে ঘুম নেই, ও পুরো গোটা ওই জায়গাটাকে মাতিয়ে রাখছিল, এইদিক ওইদিক ছোটাছুটি ঘোরাঘুরি এইসব। তো এখন 1:30 ক্রস করে গেছে, ট্রেনও ঢুকছে, চলো তাহলে উঠে পড়া যাক। উঠে দেখলাম পুরো একদম অন্ধকার চারপাশ, কে আর এই রাত 1:30টায় জেগে থাকবে বলো। তারপর যে যা নিজের সেটে শুয়ে পড়লাম, আর একটু বেশ ভালোই ঘুম দিলাম, কারণ এসেছিল তার জন্য কোনো রকম কোনো প্রবলেম হয়নি। মানে যাওয়াটা যে এতটা ভালো হয়েছে আর আসাটা, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিও শেষে। তো এখন সকাল হয়ে গেছে, নেমে পড়েছি পাটনাতে। ট্রেনও খুব ভালোই এলো। নেমে প্রথমেই দেখতে পেলাম মহাবীরের মন্দির, যেটা তো আমি আগের বারে দেখতে পারিনি, কারণ আমার তো সেন্টার ছিল পাটলিপুত্রতে, এবার তো পাটনায়, তার জন্য এগুলো একটু দেখা হচ্ছে। আর নামার পর থেকে মোটামুটি 20-30টা হোটেল খোঁজা হয়ে গেল, কোথাও কোনো রকম মানে কোনো ফাঁকা নেই। STET certificate তো দেয়া হচ্ছে, সাথে তো আরও অনেক পরীক্ষা হচ্ছে, তার জন্য আর কি কোনো হোটেল ফাঁকা নেই, সে বড়ই হোক ছোটই হোক কিচ্ছু পাইনি। ঘুরে ঘুরে পুরো হন্যে হয়ে গেছি। তারপর যাক একটু সামনে এগিয়ে এসে আর একজন একটু ঠিকানা দিল, এই হোটেল ভিকি। যাক এখানে আমরা এন্ট্রি পেয়েছি আর কি, ক্যাটরিনা নামটা বলতে হয়নি, কিন্তু তার সাথেও যাক এন্ট্রিটা পেয়ে গেছি। তো যাক ওখানে অবশেষে পেলাম, রুমের ভাড়া পড়বে 800 টাকা। আর তারপর একটু হালকা করে আমরা চা খেতে এলাম।
কেমন লাগলো হোটেল খুঁজতে?
প্রচুর হোটেল খোঁজা হয়েছে সেই। যাক, তবু এটাই ব্যাপার যে পেয়েছি, না পেলে আবার কি হতো কে জানে।
এই হলো রুমটা, ডাবল বেডের রুম ছিল, সাথে একটা কুলার ছিল, 800 টাকা ভাড়া নিয়েছিল, অ্যাটাচ বাথরুমও ছিল। তো কিছু না পাওয়ার থেকে সত্যি বলছি বেশ ভালোই পেয়েছিলাম। এখন চলেছি আমরা সার্টিফিকেট নিতে। আমার একদিকে পড়েছিল আর রুনার একদিকে পড়েছিল, তার জন্য দুজনকে আলাদাভাবেই যেতে হলো। প্রথমে তো একটু ভয় লাগছিল, যেহেতু রাজেন্দ্রনগরে পড়েছিল, রাজকীয় কৃত এরকম একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। কিন্তু তারপর যখন গেলাম তখন দেখছি ওখানে রাজকীয়টাই লেখা আছে, কৃতটা লেখা নেই, তার জন্য কেউ ঠিকভাবে বলতেই পারছে না। কিন্তু যে আর কি অটোটাতে গিয়েছিলাম সেখানে আর একজন ছিল যে খুবই হেল্পফুল ছিল, এই যে সাথে আমাদের চলেছে। তো ওরও আর কি ওখানেই পড়েছিল, যার জন্য একসাথে চলে গেলাম। আর এটা একটা খুবই ভালো ব্যাপার হয়েছিল, নয়তো কনফিউশনে আলা হয়ে যেতাম যে রাজকীয় কি একটা বিদ্যালয় নাকি রাজকীয় কৃত নামেও কোনো বিদ্যালয় আছে। সো এসে দেখলাম যে না, রাজকীয় বালক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এটাই হচ্ছে আসল নাম। যে লিস্টটা দিয়েছিল সেখানে মেবি হয়তো কোনো প্রিন্টিং মিস্টেক বা ভুল হয়তো কিছু ছিল। নেক্সট ভিতরে এন্ট্রি নিয়ে দেখলাম লম্বা লাইন পড়ে গেছে, একটা রোল নাম্বার দেওয়া আছে যে এই থেকে এত পর্যন্ত 1 নাম্বার লাইন, 2 নাম্বার লাইন, 3 number line, তো এইভাবে আর কি। সাথে আবার গার্লস বয়েজ ভাগ করা ছিল, কোনো রকম কোনো রুম দেওয়া হয়নি। ওই ঠিকও রোদের মধ্যে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। একটা তো ছাতা নিয়ে যেতেও ভুলে গেছি, ওই ওড়নাটা একটু চাপা দিয়ে দাঁড়িয়েছিলাম। যত স্টুডেন্ট সবাই দাঁড়িয়ে আছে, মানে এটা খুবই খারাপ করেছে। অ্যাটলিস্ট কোনো একটা করিডোরের ভিতরে বা কিছু একটা ব্যবস্থা করতে পারতো। এই ঠিকও রোদের মধ্যে 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে সার্টিফিকেট নেওয়া মানে প্রচুর কষ্ট হয়েছে। ওই 2 ঘন্টাতে যাচ্ছে তাই অবস্থা। বাবাদেরকে দেখে বেশি কষ্ট লাগছিল যে আমাদের সঙ্গে এসে বাবাদেরকেও সাফার করতে হচ্ছে। আর যারা ম্যারিড বেবি নিয়ে গেছে তাদের বেবিরা তো কান্নাকাটি করছে, তো তাদেরকে দেখে আরও বেশি কষ্ট লাগছিল। ছোটো ছোটো ছেলে মেয়েগুলো পুরো চিৎকার করছে। তো ফাইনালি 2 ঘন্টা পরে সার্টিফিকেট পেলাম। আর সার্টিফিকেট পাওয়ার পরেই প্রথমে এসে আগে আখের রস খেলাম। মানে গোটা স্কুলটা পুরো ওই আখের রসই বিক্রি হচ্ছিলো, পুরো ভর্তি হয়ে গেছিলো। এত চারপাশেই মোটর ভ্যানের মধ্যে আর কি ওরা ওই মোটর লাগিয়ে বিক্রি করছিল। তো তার জন্য মানে তখন আর মনেই হয়নি যে এত রোদে সেই থেকে দাঁড়িয়েছিলাম, খাওয়া ঠিক হবে না। তখন মনে হচ্ছিলো যে একটু কিছু ঠান্ডা খাই যেন ভিতরটা একটু শান্তি পায় এরকম। আর ওই কারণেই ফিরে এসে আমার ডায়রিয়া হয়ে যায়, তার জন্য আমার ভিডিও আনতেও লেট হয়ে যায়, কি আর বলি, তার জন্য আমি ভেরি সরি। সো ফাইনালি পেলাম সার্টিফিকেটটা, ফার্স্ট পরীক্ষার পরেই সার্টিফিকেট পেলাম। এখনও তো বহু দূর পথ বাকি, এখনও তো সেকেন্ড পরীক্ষাই হয়নি। আশা করি যেন তারও ফর্ম ফিল আপটা খুব তাড়াতাড়ি হয়, আমরা যেন সবাই দিতে পারি, এটাই চাইবো। এখন চলে এসেছি একটা হোটেলে, নামটা তো বাংলাতেই লেখা ছিল কিন্তু বাঙালি হোটেল কিনা জানি না। রুনাও চলে এসেছে ওর সার্টিফিকেটটা নিয়ে। এখন আমরা তিনজন একটু খাওয়া দাওয়া করে নেবো। তো ভেজ থালি পড়েছিল 70 টাকা, আর তারপর যদি আবার মাছ বা ডিম বা চিকেন নেওয়া হয় তার জন্য তো এক্সট্রা টাকা লাগবেই। আর আমরা নিয়েছিলাম মাছ, তার দাম পড়েছিল 35 টাকা করে। তো মোটামুটি বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া করে চলে গেছিলাম একটু হোটেলে রেস্ট নিতে, আর বিকালবেলায় বেরিয়ে পড়েছি এখন একটু ঘুরতে। দেখো এই দৃশ্যটা কি দারুণ লাগছে। যদি সূর্যটা আরেকটু দেখা দিত এই আভাটা ছাড়াও, তাহলে হয়তো দৃশ্যটা আরও বেশিই ভালো লাগতো। এয়ারপোর্ট মেবি কাছাকাছি আছে, তার জন্য এত নিচে দিয়ে যাচ্ছিল। আর কি দারুণ যে দেখতে লাগছিল কি বলি তোমাদেরকে।
এখন চলে এসেছি একটা পার্কে, বুদ্ধ স্মৃতি পার্ক, যেটা একদম পাটনা স্টেশন থেকে কাছেই আছে। রুনা যখন আগেরবার পরীক্ষা দিতে এসেছিল তখন এখানে খানিক সময় কাটিয়েছিল, তো ওর তো জানা আছে, ওই আমাদেরকে সাজেস্ট করলো। আর এসে দেখলাম পার্কটা সত্যিই দারুণ। তোমরা কি পরীক্ষা দিতে এসে বা সার্টিফিকেট নিতে এসে এখানে কি এসেছিলে? তাহলে কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর আমি এসেছি মানে তোমাদেরকে তো দেখাবোই, এত সুন্দর একটা পার্ক না দেখালে হয়। এই যে সামনে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে করুণা স্তূপা। এখানেই বুদ্ধের অবশেষ সংরক্ষিত আছে গ্লাস কেসে, কিন্তু আমরা সেটা আর দেখতে পাইনি, কারণ সেখানে এন্ট্রি নিষেধ ছিল, কিছু আর কি কাজ হচ্ছিল তার জন্য। আর এখানে ঢুকতে গেলেও আলাদা করে এন্ট্রি ফিস লাগে। পার্কটা ছাড়াও ভিতরে মিউজিয়াম আছে, মেডিটেশন সেন্টার আছে, লেজার শো হয়, সব কিছুর জন্যই আর কি আলাদা আলাদা ফিস লাগে। সন্ধ্যা 7টা অবধি মোটামুটি গ্রীষ্মকালের দিনে খোলা থাকে। তবে এই যে যদি নর্মাল পার্কটায় ঘুরে দেখো তাহলে সেটাই এত ভালো লাগবে, মানে পুরো একদম শান্ত আর চারপাশ পুরো সবুজে ভরা, খুব ভালো লাগছিল কিন্তু দেখতে। পাশে এই যে দেখতে পাচ্ছ পুরানো যে ইটের দেখতে পেলে, এই যে হ্যাঁ ইট দিয়ে ঘেরা জায়গাটা, এটা হচ্ছে central jail, Bankipur central jail. এখানে স্বাধীনতা আন্দোলনের সময় অনেক বিশিষ্ট নেতাকে রাখা হয়েছিল। একজন আর কি গাইড ছিলেন না, ওখানে আর কি গার্ড দিচ্ছিলেন ওই যে, তো উনি বলছিলেন আর কি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ওনাকেও এই জায়গাতে রাখা হয়। তো শুনে তো খুবই ভালো লাগছিলো এবং কি বলবো যে এত সুন্দর একটা জায়গাতে আসা আর কি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আর কি দালাই লামা প্রতিষ্ঠা করেছিলেন। হ্যাঁ, 14তম দালাই লামা 2010 সালে পার্কের উদ্বোধন করার সময় এই বোধিবৃক্ষটা ওই করুণা স্তূপার সামনে রোপণ করেছিলেন। কি দারুণ লাগছে এখন। পাশে তো একটি বুদ্ধের মূর্তিও ছিল, সেটিও খুব সুন্দর লাগছে। বলা হয় ওই বুদ্ধের বোধি গাছের অংশ থেকেই নাকি এই যে এখানে গাছটি রোপণ করা হয়েছে সেটা আনা হয়েছিল। তো এটা তো এক প্রকার মানে সাইলেন্ট জোন বলাই চলে, চারপাশে পুরো শান্তির পরিবেশ বিরাজ করছিল। অনেকেই অবশ্য ঘোরাঘুরি করছিল, কিন্তু সবাই সাইলেন্টই ছিল। তোমরা কি পাটনা গিয়ে এই জায়গায় গিয়েছিলে? তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছিল। আর যদি না গিয়ে থাকো তাহলে এই ঐতিহাসিক স্থান ভিডিওতে দেখে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে মোটেই ভুলো না। এই পাশেও দেখছিলাম অনেক গাছ আর অনেক আর কি বৌদ্ধ ধর্ম বিশিষ্ট নানান জিনিস ছিল, যেটা দেখেও খুব ভালো লাগছিল। চলো তাহলে সন্ধ্যা হয়ে এসেছে, এখন বাইরে চলে এসেছি। আর যেখানেই যাই না কেন মেয়েদের একটা জিনিস তো কমন, ফুচকা তো খেতেই হবে। তাই পার্ক থেকে বেরিয়ে সব থেকে যে প্রথম জিনিসটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে 10 টাকায় 4টে ফুচকা। নেক্সট ট্রাই করেছিলাম একটা সিঙ্গারার চাট, যেটাও রুনাই সাজেস্ট করেছিল। আগের বার ওর এসে খুব ভালো লেগেছিলো, তাই এবারেও আবার আমরা ট্রাই করলাম।
ভালো।
নেক্সট আমরা ট্রাই করেছিলাম মোমো, 50 টাকায় 10 পিস চিকেন মোমো, যেটা খেতে সত্যিই ভালো ছিল। হয়তো সাইজটা একটু এখানের থেকে ছোট ছিল, কিন্তু খেতে বেশ ভালো করেছিল। তারপর আমরা ট্রাই করেছিলাম কুল্লার লস্যি।
অনেকগুলো দোকান পরপরই দেখতে পাচ্ছিলাম, মানে বেশ কয়েকটা দোকান পরপরই দেখছি এই কুল্লার লস্যির দোকান। তাই অনেকক্ষণ ধরেই আমার মনটা লস্যি লস্যি করছিল যে চলো তাহলে একটু ট্রাই করাই যাক, কিন্তু কুল্লার আর ট্রাই করিনি। যার দামটা 50 বা 70 বলছিল, তার জন্য নর্মাল প্লাস্টিকের গ্লাসেই নিয়েছিলাম যে 30 রুপিস, চলো ঠিক আছে। কিন্তু সন্দেশটা যে উপরে কেন দিচ্ছিল সেটা মোটেই বুঝতে পারলাম না, তাই খেতে ওকে ওকে ছিল। তো তারপর এটা খেয়ে ঠান্ডা হওয়ার পরেই শুরু হলো আসল গরমাগরম খবর যে আমাদের টিকিট ক্যান্সেল হয়ে গেছে। আমাদের ওয়েটিংয়ে টিকিট ছিল আর কি 47, 48 এরকম। তো ভেবেছিলাম আর কি হয়ে যাবে, কিন্তু 20, 21, 22-তে এসেই থেমে যায়। তো তার জন্য এবার কি করা হবে, বিভূতি এক্সপ্রেস রাত 10:30টায় পাটনাতে, তার জেনারেলেতে আসতে হবে। সে তো আসছে ধরো সেই উত্তরপ্রদেশ থেকে, তো কি হবে না হবে পুরো একদম ভেবে আলা। তো রুনা তখন সাজেস্ট করলো যে তাহলে এই রাজেন্দ্রনগর হাওড়া যে এক্সপ্রেসটা আছে সেটা ধরে চলে যাওয়া যাক, কারণ অনেক বন্ধুরাই যারা আগে নিয়ে গেছে তারা নাকি এই ট্রেনটাতে গেছে। এই ট্রেনটা পাটনার আগের স্টেশন যে রাজেন্দ্রনগর সেখান থেকেই আর কি ছাড়ে। তোমরা হয়তো অনেকেই এই ট্রেনে আসতেও পারো। তো তার জন্য আমরা ওই 10:30 পর্যন্ত আর ওয়েট করলাম না, আমরা সোজা হোটেলে গিয়ে ব্যাগ নিয়ে চলে এলাম অটো ধরে এই রাজেন্দ্রনগরে। এবং সেই সময়তেই যাক প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকছিল, তার জন্য আমরা ছুটে ছুটে এসে জেনারেলে উঠলাম এবং কোনো মতে বাবা উপরে সিট পায় আর আমি আর রুনা এই নিচেতে একটু বসতে পাই। এই অভিজ্ঞতা আমার প্রথমবার হলো। রুনার মুখে এতদিন গল্পই শুনেছিলাম, ও যখন কাকুর সাথে ফার্স্ট টাইম গিয়েছিল তখন এইভাবেই গিয়েছিল জেনারেলেতে এবং মুরগির খাঁচার মতো কীরকম একটা ফিলিংস হয় ও সেটা বলেছিল। আর এবার আমাদের তাই হলো, টিকিট তো কনফার্ম হলোই না, উল্টে জেনারেলে আসতে হলো। আশা করি এরকম এক্সপিরিয়েন্স অনেকেরই হয়েছে, কারণ এতই ডেটগুলো কাছাকাছি দেয় যে আমরা তো টিকিট কাটতে পারিই না এবং সেটা কনফার্মও হয় না। তাই তোমাদের যদি এই এক্সপিরিয়েন্স হয়ে থাকে আর সেটা কেমন ছিল কমেন্টে কিন্তু জানাতে আমাকে মোটেই ভুলো না। যত রাত বাড়তে লাগলো ঘিঞ্জি পরিবেশটা আস্তে আস্তে একটু কমতে লাগলো, কারণ তখন সবাই প্যাসেজের মধ্যে শুয়ে পড়লো আর একটু হলেও আর কি শান্ত হলো। তো এই ছিল আমার এবারের বিহার যাওয়ার এক্সপিরিয়েন্স। তাই তোমাদের এবারের বিহার যাওয়ার অভিজ্ঞতা কেমন সেটা কিন্তু কমেন্টে জানাতে মোটেই ভুলো না। যদি কোনো মজার মুহূর্ত থাকে সেটাও করো। আমাদের এই বিহার জার্নির ভিডিও তোমরা তো দেখতেই পেলে, তাই কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। বিপিএসের জন্য জোরদার তৈয়ারি করো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Please subscribe for more. Tata.